উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশে অর্থ পাচার হবে, এটা কিন্তু সব গবেষণায় বলছে।
আমার।
Masud Biswas দেশের অর্থ পাচারকারীদের ধরার দায়িত্ব পেয়ে নিজেই নিয়েছেন সে সুযোগ, এমন অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। জুলাই আগস্ট আন্দোলনে আতঙ্কগ্রস্ত হয়ে পদত্যাগ করেন তিনি। পট পরিবর্তনে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারের পালিয়ে থেকে পদত্যাগের ঘটনাও নজিরবিহীন। গত ১৬ বছরে লাখো মানুষের জমানো অর্থ bank থেকে নানা কৌশলে আত্মসাতের মহোৎসবের সুযোগ দেয়ার কলঙ্কিত অধ্যায় রচনা হয়েছে খোদ bangladesh bank থেকেই। এমন বিশ্বাসহারা লোকের ভারেই সংকটে দেশের bank খাত। খেলাপির খাতায় যোগ হয়েছে ২,৮৪,০০০ কোটি টাকা। সরকার পতনের পর অনিয়মের নানা চিত্র গণমাধ্যমের পাতায় চিত্রায়িত হলেও সংস্কারের খাতায় কতটুকু লিপিবদ্ধ হচ্ছে এসব খতিয়ান? অর্থনীতি নিয়ে যারা প্রতিনিয়ত থাকেন নানা পর্যালোচনায়, তাদের মুক্ত বাক্যেই উঠে আসছে নতজানু পদক্ষেপের কথা।
নামে বেনামে অর্থ চলে গেছে, এর পিছনে তো ব্যাংকের কর্মকর্তারা জড়িত আছেন, ব্যাংকের বোর্ডের লোকজন যারা তারা জড়িত ছিলেন। bangladesh ব্যাংকের দিক থেকে একটা কড়া বার্তা দেওয়া যে না, এই ব্যাংকগুলোতে যেগুলো রয়েছে সমস্ত বড় বড় দুর্নীতির যে সমস্ত অভিযোগ আছে বা তদন্ত চলমান রয়েছে সেগুলোকে প্রয়োজনে জনসমক্ষে নিয়ে আসা, সেই কাজগুলোর কিন্তু কোনো ধরনের কোনো উদ্যোগ নেই।
আর্থিক খাতে কতটা অনিয়মে জড়িত ব্যাংকাররা, সম্প্রতি কেন্দ্রীয় bank গভর্নরের বক্তব্যেও উঠে এসেছে ভয়াবহ চিত্র।
আমি ওইটা করতে যেয়ে যদি বিশৃঙ্খলা আরো বাড়িয়ে ফেলি, লাভ হবে? সামনের দিকে তাকান, ভালো হতে দেন মানুষকে, ভুল করে থাকলেও সে যদি শুদ্ধ হয় আমি সেটাই চাই। তারপরেও যদি সে খারাপ কাজ করে শাস্তি অবশ্যই পেতে হবে। আমি যদি এখন এই কম্বলের লোম বাছতে যাই, কম্বল তো উধাও হয়ে যাবে।
ঘুণে ধরা bank খাতের সংস্কারে গভর্নরের এই বক্তব্যকে অযৌক্তিক বলছেন প্রবীণ ব্যাংকাররা।
গত ৫৩ বছরে রেকর্ডে দেখা যায়নি যে বাংলাদেশ ব্যাংকের লোক পদত্যাগ করছে। এই পদত্যাগের কারণটা কি? এই কারণটা অবশ্যই ইনভেস্টিগেট করতে হবে। সেই ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে আপনার বাইর হবে যে what he did, what he misdid.
পরিচ্ছন্ন অর্থ কারবারে এখনও ব্যাংকেই নিজেদের আস্থায় রাখতে চান সালমা, শহীদুল কাদের সহ হাজার হাজার গ্রাহক। কিন্তু দাবি একটাই, লুটপাটকারীদের বিচার।
এমন আইন করতে হবে যেন কোর্ট টাকা না বাড়াতে পারে। টাকা তো দিতেই হবে, এগুলো তো জনগণের টাকা না।
প্রয়োজনে তাদের স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক করে মাধ্যমে হলেও রিকভারি করে তাদের যথোপযুক্ত বিচার হওয়া উচিত।
স্বৈরাচারীদের কারণে ডুবতে থাকা এই দেশটা নতুন করে রাঙাতে ২৪-এ যারা বিলিয়ে দিল রক্ত, তাজা প্রাণ, স্বপ্ন ছিল শহীদ ও কোটি জনতার, বৈষম্য, নৈরাজ্য আর লুটতারাজ মুক্ত হবে বাংলাদেশ, বিচার হবে জুলুমের, লাল সবুজের পতাকা উড়বে সমতা ভিত্তিক কল্যাণময় এক রাষ্ট্রের আকাশে। সে লক্ষ্য পূরণ আরও কতদূর, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ২৪ ও ২৫-এর সন্ধিক্ষণে। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।